আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি আবার একটা নতুন স্কিন কেয়ারের ভিডিও নিয়ে এসেছি। তো এটা I hope সবার অনেক হেল্প হবে, কারণ এটা আমি ছেলে মেয়ে নির্বিশেষে সবার নিয়ে এসেছি, টিনেজার্স থেকে শুরু করে সব ধরনের মানুষের জন্য। কারণ এটা একটা ময়েশ্চারাইজার নিয়েই রিভিউ দেবো আমি, এবং আমাদের ময়েশ্চারাইজারটা একটা ভালো ময়েশ্চারাইজার এবং ভালো সানস্ক্রিন খুঁজে পাওয়া সব থেকে আমার মনে হয় টাফেস্ট কাজ। তো আজকে আপনাদের কাছে আমি সেই রকমই একটা খুব ভালো ময়েশ্চারাইজার নিয়ে রিভিউ দেবো, এবং এটা শুধু যে একটা ময়েশ্চারাইজার রিভিউ সেটা নয়, এটার মধ্যে প্রচুর বেনিফিট আছে, সেটা নিয়ে আমি আমার ভিডিওটা আজকে বানিয়েছি। তো এই ভিডিওটা আপনার জন্য প্রচণ্ড বেনিফিশিয়াল হতে চলেছে। তো চলুন ভিডিওটা শুরু করি। এই যে এই ময়েশ্চারাইজারটার নাম হচ্ছে সেরাভি। এটা আমি একদম সব থেকে বড় বক্সটা নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি জাস্ট এটা ক্যামেরার সামনে নিয়ে যাব আপনাদেরকে বোঝানোর জন্য। সব থেকে যেটা বড় কোয়ান্টিটিতে ছিল আমি সেটা নিয়েছি। এটা হচ্ছে বেসিক্যালি ডার্মাটোলজি টেস্টেড একটা ময়েশ্চারাইজার। আমাদের ডার্মাটোলজিস্টরা যে ধরনের ময়েশ্চারাইজারগুলো দেন ওনাদের ওই টপ 3 টপ 5-এর মধ্যে এটা একটা অন্যতম ময়েশ্চারাইজার। এই সেরাভি ময়েশ্চারাইজারটা শুধু ময়েশ্চারাইজার বললে অনেক ভুল বলা হবে, এটা বেসিক্যালি আপনাকে যেটা করবে, ময়েশ্চারাইজার মেখে মানুষ ফর্সা হয় শুনেছেন? না, ময়েশ্চারাইজার মেখে হয়তো ফর্সা হয় না, কিন্তু একটা জিনিস যেটা ড্রাই হয়ে আছে, কালো হয়ে আছে, ডিহাইড্রেট হয়ে আছে, তাহলে সেই জিনিসটা থেকে তো কোনো গ্লো বা সেই জিনিসটা থেকে তো কোনো লাইট শেড বেরোবে না। ব্যাপারটা এরকম, আমাদের স্কিন যদি ডিহাইড্রেট হয়ে থাকে, আমাদের স্কিন যদি সিঙ্ক করে থাকে, আমাদের স্কিন যদি ভীষণ পরিমাণে ড্যামেজ হয়ে থাকে, তাহলে সেখান থেকে গ্লোয়িং এবং ফর্সা জিনিসটা তো কোনোভাবেই বেরোবে না। তো সেই জিনিসটাকে ঠিক করে হচ্ছে ময়েশ্চারাইজার এবং হচ্ছে জল। সারাদিনে 3-4 লিটার জল আর একটু জুসি খাবার দাবার, আর তার সাথে হচ্ছে এরকম একটা ময়েশ্চারাইজার আপনি যদি ইউজ করেন, আপনার স্কিন হাইড্রেট হতে বাধ্য। তো এই ময়েশ্চারাইজারটা ইউজ করে স্কিনটা কিন্তু আস্তে আস্তে সেট চেঞ্জ করতে থাকবে। মানে আপনি এই ময়েশ্চারাইজারটা ইউজ করলেন, আপনার স্কিন হয়তো দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে একটা সেট চেঞ্জ হয়ে গেল, মানে সেট চেঞ্জ হয়ে গেল মিন ফেয়ারের দিকেই আমি বলছি, একটা থেকে দুটো মাস ইউজ করলে আপনার স্কিন সেট 2 থেকে 3 সেট অবভিয়াসলি চেঞ্জ হবে। এই রিভিউটা আপনি আমার কমেন্ট বক্সে এসে দিয়ে যাবেন। এই ময়েশ্চারাইজারটা আর একটা বড় দিক হচ্ছে, যে জিনিসটা নিয়ে আমি কথা না বললেই নয়, হয়তো যারা আফটার 30 আছে অথবা যারা আফটার 25, আমাদের স্কিনের যে কোলাজেন এগুলো তো আস্তে আস্তে নষ্ট হতে থাকে 25 বছর 30 বছরের পরে। তো সেই স্কিনের কোলাজেনটাকে আবার ফিরিয়ে আনার জন্য বা আমাদের স্কিনের যে বেরিয়ার আছে, আমাদের যে এই যে এপিডার্মিস ডার্মিসের যে লেয়ার, এই লেয়ারটা ঠিক করার জন্য এই ময়েশ্চারাইজারটা। একটা ময়েশ্চারাইজার আপনার স্কিনের বেরিয়ার ঠিক করছে, একটা ময়েশ্চারাইজার যে ময়েশ্চারাইজারটা আপনার স্কিনের মধ্যে কোলাজেন পুট করছে, আপনি সেটা ইউজ করবেন না? অবভিয়াসলি একবার এটা ট্রাই করে দেখুন, আমাকে ট্রাস্ট করে। একটা দুর্ধর্ষ ময়েশ্চারাইজার, একটা প্রচণ্ড ভালো ময়েশ্চারাইজার। আরও বেশি বুঝতে পেরেছি রেজাল্টটা আমি রিসেন্টলি 7 থেকে 10 দিন মতো স্কিনের মধ্যে কিছু সেভাবে ইউজ করিনি, আর সারাদিন এসির মধ্যে ছিলাম। তো সেক্ষেত্রে কি হয়েছে, আমার স্কিনটা ভীষণভাবে ডিহাইড্রেট হয়ে গেছিলো এবং আমি তার সাথে জল খাইনি। এই সব কিছু মিলিয়ে আমার স্কিনটার কিন্তু প্রচণ্ড অ্যালার্জেটিক প্রবলেম হয়েছিল এবং প্রচণ্ড ডিহাইড্রেশন হয়ে গেছিলো। তো তখন আমি এসে ভাবলাম হয়তো আমাকে ডক্টরের কাছে যেতে হবে, ডার্মাটোলজিস্টকে দেখাতে হবে। তো তখন আমি কি করলাম, ফার্স্ট 3 থেকে 5টা দিন আমি জাস্ট এই ময়েশ্চারাইজারটা ইউজ করেছি, আর একটা ওই নর্মাল ফেস ওয়াশ, হিমালয়ার যে নিম ফেস ওয়াশটা আছে, ওই হিমালয়ার নিম ফেস ওয়াশটা আমি ইউজ করেছি। তো এই ময়েশ্চারাইজারটা ইউজ করার পর আমার স্কিন টেক্সচার সত্যি মানে এতটা ওই অ্যালার্জেটিক, ওই ডিহাইড্রেশন স্কিনটাকে এতটা ঠিক করে দিল যে I think এটা আমার ফার্স্ট পারচেস হবে না, অফকোর্স এটা আমার সেকেন্ড থার্ড ফোর্থ পারচেস হবে, কারণ এটা আমার স্কিনকে যে জিনিসটা দিয়েছে সেই জিনিসটা হয়তো স্কিনের গ্লোয়িং forsha স্কিন হয়তো হতে গেলে হয়তো ওই ওয়ার্কআউটটাই করতে হয় প্রোডাক্টে। তো যাই হোক, এই ছিল আমার আজকের রিভিউ এই ময়েশ্চারাইজারটা নিয়ে। তো আপনারা এটা ইউজ করবেন এবং ইউজ করে আমাকে অবভিয়াসলি জানাতে ভুলবেন না আপনারা কেমন রেজাল্ট পেয়েছেন। আশা করি এটা হ্যাঁ, আর এটা শুধুমাত্র মেয়েদের জন্য নয়, এটা ছেলে মেয়ে উভয় নির্বিশেষে সবার, এবং টিনেজ থেকে শুরু করে আফটার 30 সবাই এটা কিন্তু ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে প্যারাবেন ফ্রি একটি প্রোডাক্ট, আর এটা হচ্ছে ডার্মাটোলজিস্ট টেস্টেড, তাই আপনারা এটা নির্ভয়ে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই, টাটা।